বন্ধুরা, চলো তোমাদের আমার গনার সঙ্গে আলাপ করিয়ে দিই। এই দেখো আমার ছোট্ট গনা। আমার গনা থাকে আমারই ঘরে, আমার সিংহাসনে। আজকে গনার জন্মদিন, মানে গণেশ পুজো, তাই আজকে আমি গণেশকে পুজো করব। তো দেখো আমি গঙ্গা জল দিয়ে আমার গনাকে স্নান করাচ্ছি, ঘষে ঘষে সুন্দর করে স্নান করাচ্ছি। তারপরে ছোট্ট একটা গামছা দিয়ে গনাকে গা মুছে দিলাম। দেখো কত পরিষ্কার হয়েছে আর কত সুন্দর লাগছে। তারপরে আমার গনাকে পরাচ্ছি আমি সিঁদুরের টিকা। দেখো সিঁদুরের টিকা পরে গণেশকে আরও সুন্দর লাগছে। এবার আমার গণেশকে ফুল দিয়ে সাজাবো, তাই আমার ছোট্ট গণেশের জন্য ছোট্ট একটা বেলফুলের মালা পরাচ্ছি। আমার পুরো সিংহাসনটাকেই আমি ফুল দিয়ে সাজিয়েছি, কারণ আমার সিংহাসনে আরও অনেক ঠাকুর আছে। তারপরে আমি প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে পুজো শুরু করে দিয়েছি। দেখো আমার সিংহাসনটাকে কত সুন্দর লাগছে। তারপর আমি ঘন্টা শঙ্খ বাজিয়ে গণেশের পুজো করলাম। আর আমার পুজো করতে খুব ভালো লাগে। আমি প্রত্যেক বছর গণেশ পুজো করি, শুধু গণেশ না, আমি সব ঠাকুরের পুজো বাড়িতে করি। তো বন্ধুরা, আমার পুজো তো কমপ্লিট হয়ে গেল। আমার ছোট্ট গনাকে আর আমার এই গণেশ পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিও কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।